নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, দারুণ একটা রেসিপি। আজকে ডিমের মাখমিয়া করব। ডিমের মাখমিয়াটা বন্ধুরা আমি কিভাবে করব তোমরা পুরো ভিডিওটা দেখো, দারুণ লাগবে কিন্তু। একটা ইউনিক রান্না, নতুন রান্না, তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা ভিডিও। এরকম আমি এখানে ছখানা ডিম নিয়েছি, ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম একটু লবণ। যখন বন্ধুরা তোমরা ডিমটা সিদ্ধ করবে লবণ দিয়ে দিবে, আর যখন ডিমটা হয়ে যাবে তখন পুরো ঠান্ডা জলে ডিমটা কিন্তু রেখে দিবে। ঠান্ডা জলে রেখে দিলে কি জলটা পুরো ঠান্ডা হবে, তবেই কিন্তু ডিমটা ছাড়াবে, তাহলে কিন্তু ডিমের খোসাটা খুব সুন্দর উঠে যাবে। আর নাহলে দেখো অনেক সময় কিন্তু ডিম সহ খোসাগুলো উঠে যায়। তাই বলছি বন্ধুরা, তোমরা সবসময় পুরো একদম পুরো ঠান্ডা করে, যখন দেখবা ডিমটা গরম গরম আছে কিন্তু তাও ছাড়াবে না, ঠান্ডা জলেই রেখে পুরো ঠান্ডা হবে তখনই কিন্তু ডিমটা ছাড়াবে। ডিমটা আমি সিদ্ধ বসাই দিলাম। এদিকে দেখো একটা কড়াই বসাই দিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা ঝটপট রান্না, এমন কিছু টাইম লাগে না। এখানে বন্ধুরা আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এই মাখুমিটা কিন্তু দারুণ অসাধারণ হয় খেতে। ওদিকে আমার ডিমটাও হইতে থাক, এদিকে আমার মশলাটাও কষাই নিচ্ছি আমি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এখানে বন্ধুরা দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। এইখানে আর কোনো বাটা লাগবে না। এটা একটু আমি ভেজে নিচ্ছি, আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ, এক চামচ জিরা, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এদিকে দিয়ে দিলাম টমেটো একটা।
এটাকে এবার আমি ভালো করে কষিয়ে নিব। এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে কষাবো, ততক্ষণে আমার ডিমটা হইতে থাক। এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় কিন্তু জলও ব্যবহার করতে লাগবে না। একটু তোমার মশলাগুলো দিছি পুড়ে যাবে, তাই একটু সামান্য একটু এই দেখো বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা আস্তে আস্তে কষতে থাকো, ততক্ষণে আমার ডিমটা হোক। এটাকে এবার ঢাকা দিয়ে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো প্রতি কটা ডিম আমার কত সুন্দর ছাড়িয়ে নিয়েছি, একটা ডিমেরও কিন্তু চোকলা ওঠে নাই। এদিকে কিন্তু দেখো মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই দেখো এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো আমি দিয়ে দেবো কিন্তু। আর এই ডিমগুলো কিন্তু তোমরা মনে যদি করো ভেজে নেবে, ভেজে নিতে পারো। এই ডিমটা ভাজলে কিন্তু ভালো লাগবে না। এই ডিমের মাখুমিটা কিন্তু কাঁচা এইরকমভাবে সিদ্ধ ডিম দিয়েই করতে হয়। তোমরা যদি ইচ্ছা হয় ভেজে নিবে, ভেজে নিতে পারো, কিন্তু আমি ভাজবো না। এখানে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি একটু ক্রিম, একটু দিয়ে দিলাম বাটার, তার সাথে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। দেখতে দারুণ লাগছে দেখো, অসাধারণ লাগছে কিন্তু। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রাখলেই কিন্তু আমার রান্নাটা রেডি। আমি পাঁচ মিনিট বাদে আমি আসছি। বন্ধুরা দেখো ডিমের মাখুমিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখো বন্ধুরা। এইভাবে অন্তপক্ষে একবার তোমরা ঘরে করে দেখবে ডিমের মাখুমি। তোমরা তো অনেক সময় অনেক ধরনের করে খাও, কিন্তু আমার মতন এবার একবার করে দেখো, খেয়ে দেখো, দারুণ দারুণ লাগবে কিন্তু। যারাও ডিম খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুব ডিম খেতে পছন্দ করবে। এটা একবার খেলে বলবে আমাদের বারবার কিন্তু এটাই করে দাও, এতটাই মানে দারুণ খেতে এটা হয়। একবার অন্তপক্ষে আমার মতন করে দেখো বন্ধুরা, সত্যি গ্যারান্টি দিয়া বলছি, মানে এতটাই দারুণ লাগছে কিন্তু, দারুণ লাগবে খেতে, পুরো একবারে একশো তো একশো গ্যারান্টি, গ্যারান্টি দিলাম কিন্তু। মানে এতটাই সুন্দর, এতটাই টেস্টি হয় বন্ধুরা। তোমরা একবার অন্তপক্ষে আমার কথা শুনে তোমরা একবার ঘরে করে দেখো। আর বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার ইউটিউব বন্ধুরা, নতুন বন্ধু তারা থাকলে প্লিজ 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 আমার ইউটিউবটা একটু সাবস্ক্রাইবার করে দিবে। তোমাদের কাছে এই একটাই অনুরোধ রইল। তোমাদের একটা সাবস্ক্রাইবার, একটা লাইকে, একটা শেয়ারে কিন্তু আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায়। বন্ধুরা প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইবার করে দেবে। আর আমার ফেসবুক যেই বন্ধুরা দেখছো, আমার ফেসবুক পেজটা তোমরা ফলো করবে, ফলো করে আমার পাশে থাকবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।